রাজ্যে সাম্প্রদায়িক উস্কানির চেষ্টা হচ্ছে। হুমায়ুন কবিরের উদ্যোগের প্রেক্ষিতে সংসদে আদিনাথ মন্দির আদিনা মসজিদ ইস্যু তুললেন শমীক ভট্টাচার্য। হাইকোর্ট হস্তক্ষেপে বিরত থাকায় মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মসজিদ নির্মাণের উদ্যোগ জোরদার করলেন হুমায়ুন কবির। ইন্ডিগোর পরিষেবা বেহাল হয়ে পড়ায় জরুরি পদক্ষেপ নিল সরকার। বিমান চালকদের ডিউটি সংক্রান্ত নির্দেশিকা আপাতত শিথিল করা হলো। নতুন দিল্লিতে মোদি পুতিন বৈঠক, দু দেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে 16টি চুক্তি স্বাক্ষরিত। রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমালো আরবিআই। নমস্কার, শুরু করছি সংবাদ প্রবাহ, আসছি বিস্তারিত খবরে। রাজ্যে সাম্প্রদায়িক উস্কানির চেষ্টা হচ্ছে। হুমায়ুন কবিরের উদ্যোগের প্রেক্ষিতে সংসদে আদিনাথ মন্দির আদিনা মসজিদ ইস্যু তুললেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। সেখানে পৌরাণিক দেবদেবীদের মূর্তির অবমাননা হচ্ছে এবং এক্ষেত্রে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তরফে রক্ষণাবেক্ষণের উদ্যোগ প্রয়োজন বলেও শমীক ভট্টাচার্য মন্তব্য করেন।
मालदा जिला की पांडुआ में जीतू संथाल ने अपने जीवन की कुर्बानी दे दिया था ब्रिटिश गोलियों को सामने। उसका लक्ष्य सही था, आदिनाथ मंदिर को उन्होंने पुनरुद्धार करने के लिए लड़ाई लड़ा था ये सन्यासी दल लेकर के। और आज क्या हो रहा है, ये हिस्टोरिकली डॉक्यूमेंटेड है। जो जेडी बेगलेर एक मशहूर orientalist, J.H. Ravenshaw, the collector of Malda, from 1865 to 1867, they have documented the different evidences जो वो हिंदू मंदिर होने का दावा था। आदिनाथ टेम्पल का सामने आज पत्थर फेंका जा रहा है गणेश जी का मूर्ति का ऊपर। गणेश जी को मूर्ति को शैतान का कहने वाला है, बोले शैतान की मूर्ति है, तुमको जन्नत मिलेगा। कितना दिन चल सकते हैं? हम इतिहास को मिटा नहीं सकते, हम हमारे धरोहर को छोड़ नहीं सकते, हम हमारा संस्कृति बिरादर से मिटा नहीं सकते। लेकिन ये चल रहा है पश्चिम बंगाल पे।
हमें सरकार के पास एक गुजारिश है जो उसको प्रोटेक्ट करना चाहिए। काटरा मॉस्क भी वही है, आदिनाथ टेम्पल भी वही है, ज्ञानवापी भी वही है। पूरा हिंदुस्तान की नजर घुमा रहा है ये लोग। जो लोग आज प्रोटेस्ट कर रहे हैं, पश्चिम बंगाल में बाबरी मस्जिद का बनाने का घोषणा किया एसी का पार्टी का विधायक, और हम लोग हिंदुस्तान में होने नहीं देंगे।
মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মসজিদ নির্মাণ নিয়ে তৎপরতার জন্য তৃণমূল কংগ্রেস সম্পর্ক ছেদ করেছে বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে। তাঁর এই উদ্যোগের বিরুদ্ধে দায়ের হওয়া জনস্বার্থ মামলার শুনানির পর কলকাতা হাইকোর্ট আজ এই বিষয়ে হস্তক্ষেপ করবে না বলে জানিয়ে দিয়েছে। এরপর দ্বিগুণ উৎসাহে মসজিদ গড়ার কাজে লেগে পড়েছেন হুমায়ুন। হাইকোর্টের রায়কে স্বাগত জানিয়েছেন তিনি।
Kolkata high court, honourable Kolkata high court সঠিক জাজমেন্ট দিয়েছেন, সঠিক নির্ণয় নিয়েছেন। কারণ আমি কোনো কনস্টিটিউশনের বাইরে কাজ করছি না। আমি আমার একজন মুসলমান হিসাবে আমার অধিকার মসজিদ বানানো, একজন অমুসলিমদের গির্জা বানানো, মন্দির বানানো, চার্চ বানানো তাদের যেমন অধিকার, একজন মুসলমানের মসজিদ বানানোর অধিকার, সেটাই অনারেবল হাইকোর্ট আজকে পরিষ্কার করে দিয়েছেন।
প্রত্যেকের দিনটা বদলেছেন, সেটা কেন?
না, পদত্যাগের দিন আমি আজকে বলিনি, আমি এত ব্যস্ত আছি এখানে কেন? আমি তো 17 তারিখে পদত্যাগ করব বলেছি বিধায়ক পদ থেকে। আমি তো সাংগঠনিক কোনো পদে নেই। কালকে ববি হাকিম যেটা করেছে ওটা গায়ের জোরে করেছে, ওনার কোনো এখতিয়ারই নাই।
নাম না করে সিএমও আপনাকে অ্যাটাক করেছে যে টাকা নিয়ে আপনি এই সমস্ত কাজ করছেন।
সিএমকে বলুন আগে অটল বিহারী বাজপেয়ীকে কেন কালীঘাটের বাড়িতে ডেকে এনেছিলেন? তিনি নিজে প্রণাম করেছিলেন অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে। তিনি কে ছিলেন? তিনি বিজেপির সর্বময় নেতা ছিলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। ওনার মা গায়ত্রী ব্যানার্জিকে অটল বিহারী বাজপেয়ী কেন প্রণাম করেছিল এই কথার জবাব দেবে, তখন আমি ওই কথার জবাব।
তুমি কি বলো বলো?
বেশ কয়েকজন সমর্থন করছেন এই উদ্যোগকে।
এই হ্যাঁ।
তারা রাজ্যের শাসক দল এবং তার নেত্রীর সমালোচনা করেছেন। দূরদর্শনের ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি।
হুমায়ুন কবিরকে এলাকার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দল বল নির্বিশেষে হুমায়ুন কবিরের পক্ষে নদিয়া মুর্শিদাবাদ রাজ্য থেকে মানুষ চাইছে। হুমায়ুন কবির যেটা ভালো কাজ করতে চেয়েছে তাতেই তাকে সাসপেন্ড হতে হলো। তাই হুমায়ুন কবিরকে এলাকার জনসাধারণ সমর্থন জানাচ্ছে।
রাজনীতি করে তার জন্য হুমায়ুন কবির সাহেবকে সাসপেন্ড করা হলো। যদি এটাই ধরার হয় তাহলে সবচেয়ে বেশি ডিভাইডেড হিন্দু মুসলমান রাজনীতি যদি করে থাকে সেটা হলো মমতা ব্যানার্জি। জনগণের টাকা নিয়ে মন্দির করেছে কোথায়?
জগন্নাথ মন্দির করেছে দীঘাতে, কোনো জনগণের অবজেকশন ছিল না। দুর্গা মন্দিরের কাজ স্টার্ট করেছে কোথায়? কলকাতাতে, কোনো জনগণের অবজেকশন নাই। আবার শিলিগুড়িতে আরেকটা মন্দির তৈরি করবে, অথচ প্যান্ডেলে হাজার হাজার টাকা দেওয়া হচ্ছে হিন্দু সমাজের লোকজনকে, আমাদের কোনো সমস্যা নেই। তাহলে যখন হুমায়ুন কবির সাহেব বললেন একটা ই করব, মসজিদ করব, এত মাথা ব্যথা মমতা বন্দ্যোপাধ্যায় কেন হলো?
রাজ্য রাজনীতিতে টানাপোড়েন তুঙ্গে, আকর্ষণের কেন্দ্রবিন্দু মুর্শিদাবাদের বেলডাঙ্গা। এই কর্মসূচির জন্যই দল থেকে সাসপেন্ড হয়েছেন হুমায়ুন কবির। নাম না করে মুর্শিদাবাদ জেলা সফরে এসে হুমায়ুন কবিরকে আক্রমণও করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমালোচনা শোনা গিয়েছে তার মুখে। আর সেই সব আবহে হুমায়ুন কবির নিজের কর্মসূচিতে অনড় ছিলেন এবং অনড় রয়েছেন। তিনি জানিয়ে দিয়েছেন যে দল থেকে সাসপেন্ড হওয়ার পর তিনি নিজের দল গড়বেন। 22শে ডিসেম্বর বহরমপুরের টেক্সটাইল মোড়ে সেই বিষয়টি আরও খোলসা হবে এবং তার হুঙ্কার, তিনি 135টি আসনে লড়বেন এবং মুর্শিদাবাদ থেকে তৃণমূলকে শূন্য করবেন। ক্যামেরায় ইন্দ্রনীলের সঙ্গে সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ।
আগামীকাল মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের মসজিদের শিলান্যাস হওয়ার কথা। এই প্রেক্ষিতে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস সাধারণ মানুষের কাছে শান্তি রক্ষার আবেদন জানিয়েছেন। লোকভবনে একটি বিশেষ সহায়তা কেন্দ্র গড়ে তোলার নির্দেশ দিয়েছেন তিনি, যার ফোন নম্বর হল 03322001641। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার আবহে ফের ভোটার ও আধার কার্ড উদ্ধারের ঘটনা প্রকাশ্যে এলো। এবার উত্তর 24 পরগনার বারাসাত স্টেশন চত্বরে প্রচুর পরিমাণে ভোটার কার্ড, আধার কার্ড উদ্ধার করা হয়েছে। রেল লাইনের পাশে ভ্যাট থেকে উদ্ধার করা হয়েছে প্যান কার্ড, এটিএম কার্ডও। স্থানীয়রা প্রথমে কার্ডগুলি দেখতে পান, পরে খবর পেয়ে ঘটনাস্থলে যায় জিআরপি। ওই কার্ডগুলি ভুয়ো বলে দাবি স্থানীয়দের।
আরে পেছনের দিকে আসো, মানে প্ল্যাটফর্মের মাথায়।
পকেট মার ফেলে দিয়ে গেছে, এটা হতে পারে। আর বর্তমান
আপনারা খুলে খুলে দেখেছেন তাই তো? আমরা দেখিনি, আমরা থানায় নিয়ে গিয়ে দেখছি কি আছে, ঠিক আছে।
সমস্ত ভুয়ো নথি যেগুলো আছে, হয়তো বাংলাদেশি কিনা আমি জানি, বলতে পারছি না ঠিকঠাক, কিন্তু এখানে আধার কার্ড সবই দেখছি পড়ে রয়েছে। তো এখানে হয়তো কেউ ইচ্ছাকৃত ফেলে গেছে, বা কারোর অরিজিনাল হলে তো আমার নিশ্চয়ই আমারটা আমি ফেলবো না, যেহেতু আমার যেগুলো দরকারি ডকুমেন্টস আমি তো নিশ্চয়ই ফেলে যাবো না, নিশ্চয়ই এর মধ্যে কোনো গোলমিল আছে, তবেই তো এখানে ফেলে গেছে তারা।
কি মনে হচ্ছে এসআইয়ের আবহে এই যে ভোটার কার্ড, প্যান কার্ড সব ফেলে গেছে, কি মনে হচ্ছে?
তো যাদের দেখো, যাদের মনে ভয় থাকবে তারা তো ফেলে যাবেই, যেহেতু হয়তো অনুপ্রবেশকারী কিছু হবে যেগুলো ফেলে গেছে, ওটা দেখা নাম দেখলে বোঝা যাবে যে কী নাম আছে। তো আমার নিশ্চয়ই ডকুমেন্টস আমি ফেলবো না। এবার এসআইআরটা খুবই দরকার, এরকম কিছু ভুয়ো লোক যারা চলে যায় তাই বাধ্য হবে এরকম হলে, আশা করছি।
এই ঘটনায় তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছেন স্থানীয় বিজেপি নেতা প্রতীক চট্টোপাধ্যায়। উপযুক্ত তদন্তের দাবি জানিয়েছেন তিনি।
এলাকার মানুষজন, হকাররা আমাদেরকে খবর দেয় যে বারাসাত 5 নম্বর প্ল্যাটফর্মে লাইনের ধার দিয়ে প্রচুর I card, Aadhaar card, PAN card প্রচুর এখানে ছড়িয়ে পড়ে আছে। আমাদের একটু ওই সাইডটাতে কয়েকটা পড়েছিল, সেখানে মানুষজন খবর দিল। তারপর ওখান থেকে আমরা জিআরপিকে মানুষ খবর দিল, এলাকার লোকজন জিআরপি এসে উদ্ধার করে নিয়ে গেল। তার কিছুক্ষণ বাদেই আবার এই আপনার আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর পিছনেও আপনারা দেখলেন প্রচুর এই ধরনের আধার কার্ড, I card. পশ্চিমবঙ্গে বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গের নিরাপত্তার প্রশ্ন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, বা এখানে আপনারা নিজেরাও দেখলেন যেটুকুনি দেখা গেল বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে এবং বাইরের কার্ডও মনে রয়েছে। তা এটার আমাদের মানে যথেষ্ট সন্দেহ হচ্ছে এর মধ্যে কোনো উগ্রপন্থী চক্র থাকতে পারে। তাছাড়া পশ্চিমবঙ্গে এখন সর্বত্র তো বেআইনি আধার কার্ড, বেআইনি আধার কার্ড তৃণমূল পার্টি অফিস থেকে তৈরি করে দেওয়া হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গাদের এখানে স্থায়ী বসবাস করে দেওয়ার জন্য। এবং যেটা বাস্তব হলেও সত্যি, এর পাশে তৃণমূল পার্টি অফিসে রয়েছে একটু অনতি দূরে। তা আমরা উপযুক্ত তদন্ত দাবি করছি এবং এটা শুধুমাত্র এই আধার কার্ড, I card পড়ে থাকার, এটা আমাদের বারাসাতবাসীর নিরাপত্তার প্রশ্ন এর সাথে জড়িত রয়েছে।
23তম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একান্তে ও দ্বিপাক্ষিক স্তরে বৈঠক করলেন রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। 16টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে দুই দেশের মধ্যে। জ্বালানি সংক্রান্ত সহযোগিতা আরও জোরদার করতে চায় দুই দেশ। রুশ রাষ্ট্রপতিকে পাশে নিয়ে যৌথ সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আর্থিক সহযোগিতার প্রসারে বিশেষ কর্মসূচির বিষয়ে সহমতে পৌঁছেছে দুই দেশ।
आर्थिक सहयोग को नई ऊंचाइयों पर ले जाना हमारी साझी प्राथमिकता है। इसे साकार करने के लिए आज हमने 2030 तक के लिए एक इकोनॉमिक कोऑपरेशन प्रोग्राम पर सहमति बनाई है। इससे हमारा व्यापार और निवेश डाइवर्सिफाइड, बैलेंस और सस्टेनेबल बनेगा और सहयोग के क्षेत्रों में नए आयाम भी जुड़ेंगे।
প্রধানমন্ত্রী আরও বলেন, ইউক্রেনের সংঘাত মেটাতে সব ধরনের প্রচেষ্টায় ভারত সহায়তা দিয়ে যাচ্ছে এবং যাবে। সন্ত্রাসবাদের মোকাবিলায় নতুন দিল্লি এবং মস্কো সবসময় একজোট।
आज हमने क्षेत्रीय और वैश्विक मुद्दों पर भी चर्चा की। यूक्रेन के संबंध में भारत ने शुरुआत से शांति का पक्ष रखा है। हम इस विषय के शांतिपूर्ण और स्थायी समाधान के लिए किए जा रहे सभी प्रयासों का स्वागत करते हैं। भारत सदैव अपना योगदान देने के लिए तैयार रहा है और आगे भी रहेगा। आतंकवाद के विरुद्ध लड़ाई में भारत और रूस ने लंबे समय से कंधे से कंधा मिलाकर सहयोग किया है। पहलगाम में हुआ आतंकी हमला हो या क्रोकस सिटी हॉल पर किया गया कायरतापूर्ण आघात, इन सभी घटनाओं की जड़ एक ही है। भारत का अटल विश्वास है कि आतंकवाद मानवता के मूल्यों पर सीधा प्रहार है और इसके विरुद्ध वैश्विक एकता ही हमारी सबसे बड़ी ताकत है।
পরে দুই নেতা ভারত রুশ বিজনেস ফোরামের বৈঠকে অংশ নেন। প্রধানমন্ত্রী বলেন, দ্বিপাক্ষিক বাণিজ্যের প্রসারে সব ধরনের বাধা দূর করার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু এক্ষেত্রে মূল দায়িত্ব বর্তায় বাণিজ্য মহলের প্রতিনিধিদের ওপরই।
टैरिफ और नॉन टैरिफ बैरियर्स को कम किया जा रहा है, लेकिन साथियों, इन प्रयासों की असली शक्ति आप जैसे बिजनेस लीडर्स हैं। आपकी ऊर्जा, आपका इनोवेशन और आपका एम्बिशन, यही हमारे संयुक्त भविष्य को आकार देते हैं। फ्रेंड, पिछले 11 वर्षों में भारत में जिस स्पीड और स्केल के साथ हमने बदलाव किए हैं वह अभूतपूर्व है। रिफॉर्म, परफॉर्म एंड ट्रांसफॉर्म, इस सिद्धांत पर चलते हुए भारत तेजी से विश्व की तीसरी सबसे बड़ी इकोनॉमी बनने की और आगे बढ़ रहा है। और 11 वर्षों की इस रिफॉर्म यात्रा में हम न थके हैं, हम न रुके हैं। हमारे संकल्प पहले से ज्यादा मजबूत हैं और हम लक्ष्य की दिशा में बड़े आत्मविश्वास के साथ बहुत तेज गति से आगे बढ़ रहे हैं।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনে রুশ রাষ্ট্রপতিকে বিশেষভাবে আপ্যায়িত করেন।
বিদেশ মন্ত্রকের সচিব বিক্রম মিশ্রি আজ এক সাংবাদিক সম্মেলনে বলেন, রাশিয়ার রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের পর জারি হওয়া যৌথ বিবৃতিতে নতুন দিল্লি ও মস্কোর সময়ের পরীক্ষায় উত্তীর্ণ মৈত্রী স্পষ্ট হয়ে উঠেছে। মানব সম্পদের আদান প্রদান, সমুদ্রপথের নিরাপত্তা সহ নানা বিষয়ে পারস্পরিক সহযোগিতা আরও প্রসারিত হবে।
The joint statement testifies to the India-Russia relationship as a time-tested, progressive partnership that is anchored in trust and mutual respect. It reflects the very special nature of our ties and provides a comprehensive framework for further deepening our multifaceted bilateral partnership. In addition to the joint statement, there were several agreements and MOUs that were concluded and exchanged during the visit, some of them in the presence of the leaders this morning. These include agreements on labor mobility, on maritime cooperation, health, culture, trade, media cooperation, as well as several business-to-business MOUs.
পরিষেবা এবং যাত্রী সংখ্যার নিরিখে দেশের বৃহত্তম বিমান সংস্থা ইন্ডিগোর পরিষেবা বিপর্যস্ত হয়ে পড়ায় ভোগান্তির শিকার লক্ষ লক্ষ বিমান যাত্রী। এই পরিস্থিতিতে নড়ে চড়ে বসল অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। আজ জরুরি বৈঠকে বসেন দপ্তরের মন্ত্রী রামমোহন নাইডু। বিমান চালকদের ডিউটি সংক্রান্ত নির্দেশিকা আপাতত শিথিল করা হচ্ছে বলে ডিজিসিএ জানিয়েছে। বিমান চালকদের সহায়তাও চেয়েছে ডিজিসিএ। বড়দিনের আগে সুখবর, ঋণ নীতি ঘোষণায় বড় পদক্ষেপ করল রিজার্ভ ব্যাংক। আরও কমে গেল সুদের হার। রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমানো হলো বলে আজ জানিয়েছেন আরবিআই এর governor Sanjay Malhotra।
The MPC met on the 3rd, 4th and 5th of December to deliberate and decide on the policy repo rate. After a detailed assessment of the evolving macroeconomic conditions and the outlook, the MPC voted unanimously to reduce the policy repo rate by 25 basis points to 5.25% with immediate effect.
এখন একটু বিরতি, পরে রয়েছে আরও খবর।
আই বোকারাম, নতুন গাড়ি জেতার সুযোগ। ওয়াও, বাবাকে তাক লাগিয়ে দেবো। বাস একটু ডিটেলসে ভর্তি করতে হবে।
থাম বোকারাম।
কি বললি?
এসব পপ আপস থেকে সাবধান হও। স্ক্যামাররা কিন্তু পার্সোনাল ডিটেলস অন্যায়ভাবে কাজে লাগাতে পারে।
ও,
তুই বুঝে গেছিস তো? রিল্যাক্স।
কিন্তু গাড়িটা জিততে পারলে বাবা আর হোমওয়ার্ক করাতো না।
আরবিআই এ কথা বলে, স্মার্ট হন,
কুল থাকুন।
সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে আগামী রবিবার 7ই ডিসেম্বর কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। সনাতনী ভাবধারায় উদ্বুদ্ধ রাজ্যের প্রতিটি মানুষকে এই সমারোহে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন স্বামী নির্গুণানন্দ মহারাজ।
গীতা পাঠটা কি উদ্দেশ্যে করছি তার সংকল্প আমরা সেদিনকে সেই মুহূর্তে করব এবং তারপরেই আমরা এই 3 অধ্যায় গীতা পাঠ করব। আমরা আপনাদের মাধ্যমে সকল কাছে আমরা অনুরোধ করছি যে প্রত্যেক সনাতনী 5126 বছরের একটি প্রাচীন গ্রন্থ, বিশ্বে এটা বিরল, বিশ্বের কোনো গ্রন্থের জন্মজয়ন্তী পালন হয় না, কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা একমাত্র গ্রন্থ সারা বিশ্বে, সারা সমগ্র ধর্ম মত পথের মধ্যে যার জন্ম জয়ন্তী পালন হয়। গত মোক্ষদা একাদশীতে শ্রীমদ্ ভগবদ গীতার জন্ম জয়ন্তী পালন করা হয়েছে, গীতা একাদশী বলা হয়, সেইখানে আমরা আবার পালন করব। এবছর 5126তম জন্ম জয়ন্তী, যেটার মধ্যে দিয়ে আমাদের প্রকাশ হচ্ছে যে এই ভগবদ গীতা তার প্রাচীনত্ব এবং তার সঙ্গে সঙ্গে সনাতন ধর্মের প্রাচীনত্ব। সারা বিশ্বের ইতিহাসের কত অদল বদল হয়ে গেছে, তাদের ভূখণ্ডের পরিবর্তন হয়ে গেছে, কত ইতিহাসের কালো দিক, সাদা দিক, ভালো দিক, মন্দ দিক তার সাক্ষী হয়ে রয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা। কিন্তু তিনি এখনো পর্যন্ত তিনি স্বমহিমায় রয়েছেন। এই যে শ্রীমদ্ ভগবদ গীতাকে নিয়ে যে সনাতন ধর্মের একটা অস্মিতা, এই অস্মিতাতে প্রত্যেক ভারতবাসী যে ভূমিতে শ্রীমদ্ ভগবদ গীতার উদ্বুদ্ধ আবির্ভাব হয়েছিল, সেই জন্য প্রত্যেক ভারতবাসী এটাকে নিয়ে গর্ববোধ করবেন।
ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের 120তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতায় সংস্থার মুখ্য কার্যালয়ে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। 120টি বেলুন উড়িয়ে অনুষ্ঠানের সূচনা হয়। জেনারেল ম্যানেজার সনমিত সচদেব জানান, জনজাতি গোষ্ঠীভুক্তদের জন্য কম খরচে বীমা প্রকল্পের ব্যবস্থা করা হয়েছে। বক্তব্য রাখেন সিএমডি রাজেশ্বরী সিং, কার্যকরী নির্দেশক শ্রীদেবী নায়ার প্রমুখ।
National Insurance is celebrating its 120th Foundation Day today. So it is one of the oldest insurance company, oldest public sector insurance company in the country, with a legacy of more than 119 years. And as the GM marketing of our company, our vision is to grow profitably and to increase the insurance penetration in the country.
During a period of this journey, the competition especially, We had a lot of setbacks also, but I think now I can probably say that the company is on the turnover journey, and we are trying our best to turn around the company financially, and also we are adopting the technology so that that is the order of the day, that all the Gen Z people, they want everything at the click of the button. So we are also treading that path of technology with both the intention of giving the best service to the customer, bringing out the best products which can suit the individual requirements of the customer, as well as increasing the penetration. All the three things can happen with the technology, because otherwise the penetration as such is low in the country. So technology definitely, as we have seen the Jan Dhan, the JAM Trinity, how it has changed the face of India in the global economy.
The plan of the company is to give the best possible services to our customers. That is our ultimate aim, and we will follow that. Claim settlement, how the policies are being issued, and new, new products for our customers. All these are their plan for the future.
Indian chamber of কমার্সের উদ্যোগে আজ ভারতীয় রেলের সঙ্গে যুক্ত সব প্রতিষ্ঠানকে নিয়ে তৃতীয় রেল ইন্ডিয়া ফোরাম আয়োজিত হলো। বিকশিত ভারত কর্মসূচির কথা মাথায় রেখে রেল দপ্তর বেশ কয়েকটি নতুন কর্মসূচি হাতে নেবে বলে জানিয়েছেন পূর্ব রেলের general manager Milind Deoskar.
A lot of ideas and exchanges took place between the government and the industry, and I am sure that this discussions which will take place in the sessions lined up ahead will definitely green the railways and give a lot of technological inputs from the industry.
New introduction process or progress, anything for railways?
Yeah, definitely railway is expanding in length and breadth. A lot of infrastructure is getting added. The capacities and the network is being expanded. And definitely for all these inputs, industries involvement and participation is very, very important.
শীত মানেই নলেন গুড়, আর সেই নলেন গুড় তৈরির কাজ করেই তাক লাগিয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলার প্রথম মহিলা শিউলি মাজিদা লস্কর। জয়নগর 2 নম্বর ব্লকের মণিপুর বাঁশতলার বাসিন্দা মাজিদা সংসারের হাল ধরতে স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নলেন গুড় তৈরির কাজ করে চলেছেন। খেজুর গাছে হাঁড়ি বেঁধে রস সংগ্রহ থেকে শুরু করে গুড় তৈরি সব কাজেই সিদ্ধহস্ত তিনি। এর ফলে সংসারে অর্থাভাব অনেকটাই দূর হয়েছে বলে জানিয়েছেন মাজিদা। স্ত্রীর কাজে উৎসাহী তার স্বামী আব্দুর রৌফ লস্কর।
তার স্বামীর পরিশ্রম দেখে আমি চারা চারা গাছগুলো আমার হাতে স্বামীর দা ধরে দিয়েছে যে তুমি চেষ্টা করো, যদি আমরা করে খেতে পারি এবং বাচ্চাদের মুখে আহার জোগাতে পারি, তিনটে চারটে ছোট ছোট বাচ্চা তো তাই, এবং আমরা ওই স্বামী দা দিল তাই নিয়ে আমি গাছ কাটি। তাই স্বামী বড়গুলো কাটে, আমি ছোটগুলো কাটি, কেটে আমরা গুড় তৈরি করি। স্বামী স্ত্রী তিনটে চারটে বাচ্চা নিয়ে করে ধরে খাই। আমরা তো গরিব মানুষ, আমরা তো অন্য কাজ আর কিছু জানি না, আমরা এই ব্যবসা করে গাছ কেটেই খাই।
ও কাটছে প্রায় 10-12 বছর কাটছে আমার সঙ্গে।
কি করে সম্ভব হল?
ওই আমি কাটতে কাটতে ওকে কি ধরিয়ে ধরিয়ে শিখিয়ে দিয়েছি, ও ছোট ছোট গাছগুলো কাটে। ও তবে অনেকটা কাটে, অনেকটা অস হয়, আরও আগিয়ে যায়।
অনেকটা।
ছেলেরা তো আর কেউ কাটতে চায় না এখনো। হ্যাঁ, কারণ কষ্টের কাজ, তাই এইসব কাজ কেউ করতে চায় না।
কারণ কি? এখন কি সিজন পুরোপুরি চালু হয়েছে?
না না না, এখন সবে শুরু হয়েছে, শীত হয়েছে। তবে সব শিউলিদের মতন সব শিউলিরা নয়, এখানে গাছ কাটে। প্রথমে গাছে যে গাছে একটা আধটা গাছে রস আসে, সেসব গাছ কেটে তারা রস গুড় বিক্রি করে।
শীতের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে খেজুরের গুড়। তবে প্লাস্টিকের হাঁড়ি ব্যবহারের ফলে বাংলার খেজুরের গুড়ের গুণমান কমছে, পরিবর্তন আসছে স্বাদেও। তাই পুরুলিয়ার কাশীপুরের শিউলিরা প্লাস্টিক সরিয়ে মাটির হাঁড়ি ব্যবহারের উপরেই জোর দিচ্ছেন। ফলে গুড়ের চাহিদাও বাড়ছে বলে জানিয়েছেন তাঁরা।
তা এক গ্লাস রসের কত দাম?
এটা 100 টাকা কেজি।
আপনারা তো দেখলাম সব মাটির দিচ্ছেন।
আমার সব মাটি, আমার প্লাস্টিক নেই।
এই যে আমরা দেখতে, এইটাতে কি ক্ষতি হচ্ছে মনে হচ্ছে?
ক্ষতি অন্য কিছু না, ওটা গুড়টা একটু টকটক লাগবে, আর মাটির ভাঁড়ের জিনিস গুড়টা খেতে একটু আলাদা ভালো লাগবে।
আচ্ছা, তো আপনারা কিছু মাটির ভাঁড়ি ব্যবহার করেন?
আমার সব মাটির ভাঁড়, আমার অন্য কিছু নেই, প্লাস্টিক নেই।
আপনারা কি বলছেন, প্লাস্টিকটা ব্যবহার করা উচিত না উচিত না?
প্লাস্টিক উচিত, এবার ওই ভেঙে যাবে না, ওইটা ভালো হবে ওদের, আর গুড়টা খেতে খারাপ হবে এইটুকুনি।
আচ্ছা, তো কত গুড় আপনারা বিক্রি করেন প্রতিদিন?
আমি এখানে আমার ঠিক নেই, কোনো দিন 10 কেজি হয়, কোনো দিন 5 কেজি হয়, কোনো দিন 20 কেজি হয়। কোন।
শীতের আগমনের সঙ্গে সঙ্গেই বাঁকুড়া জেলায় খেজুর গুড় তৈরির কাজে নেমে পড়েছেন শিউলিরা। অগ্রহায়ণ থেকে ফাল্গুনের শেষ পর্যন্ত তাদের নাওয়া খাওয়ার সময় থাকে না। ভালো স্বাদের গুড় তৈরি করে রসনা তৃপ্তি করাতেই এখন তারা ব্যস্ত। ইতিমধ্যেই দূর দূরান্ত থেকে শিউলিরা এসে হাজির জেলায়। রস সংগ্রহ করে তা জাল দিয়ে খেজুর গুড় তৈরি করা সব মিলিয়ে এক বিশেষ আয়োজন। শিউলিরা জানাচ্ছেন, এবছর গুড়ের চাহিদাও যথেষ্ট রয়েছে।
হ্যাঁ, ওই পালা দিয়ে জাল দিতে হবে তো এটাকে।
পাটালি 1 কিলো দিয়ে দেবে। বাবা 1 কিলো নিয়ে নেবে।
এখন শীতের সময় গুড়টা ভালো গুড় হচ্ছে, গুড়ের চাহিদাটাও ভালো আছে। এখানে যে গুড়টা এখানে বিক্রি করছে অরিজিনাল নলেন গুড় দিচ্ছে। আর আমাদের একটা মার্কেটে একটা গুড় যায়, ওটা তোমার দানা গুড়, ও বাজারটাও ভালো আছে এবছরে। হ্যাঁ, যত ঠান্ডা পড়বে তত আমাদের বেশি রসও হবে, গুড়টাও ভালো হবে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যে সাম্প্রদায়িক উস্কানির চেষ্টা হচ্ছে, হুমায়ুন কবিরের উদ্যোগের প্রেক্ষিতে সংসদে আদিনাথ মন্দির আদিনা মসজিদ ইস্যু তুললেন শমীক ভট্টাচার্য। হাইকোর্ট হস্তক্ষেপে বিরত থাকায় মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মসজিদ নির্মাণের উদ্যোগ জোরদার করলেন হুমায়ুন কবির। ইন্ডিগোর পরিষেবা বেহাল হয়ে পড়ায় জরুরি পদক্ষেপ নিল সরকার। বিমান চালকদের ডিউটি সংক্রান্ত নির্দেশিকা আপাতত শিথিল করা হলো। নতুন দিল্লিতে মোদি পুতিন বৈঠক, দুদেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে 16টি চুক্তি স্বাক্ষরিত। রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমালো আরবিআই। সংবাদ প্রবাহ আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী বাংলা সংবাদ আগামীকাল সকাল 8:30টায়। নমস্কার, শুভরাত্রি।